পৃথিবীর জমিনে ইসলামকে মিটিয়ে দিতে পারেনি, আগামী তো পারবে না। সম্ভব হবে নাকি বাবা? সম্ভব হবে না। যারা মিটাতে আসবে তারা মিটে চলে যাবে। পৃথিবীর জমিনে ইসলামকে মেটানো সম্ভব নয়। ইসলাম মেটাতে গেলে আপনার বলে হয়তো কোরআন মেটাতে হবে, ইসলামকে মেটাতে গেলে হাদিস মিটিয়ে দিতে হবে, ইসলামকে মেটাতে গেলে আপনার নবীকে মেটাতে হবে, ইসলামকে মেটাতে গেলে আল্লাহকে মিটিয়ে দিতে হবে। পৃথিবীর জমিনে এগুলো মেটানো সম্ভব নয়। আল্লাহকে কেউ মেটাতে পারবে? সম্ভব হবে না। কারণ পৃথিবীর জমিনে এটা মানবের দেওয়া ধর্ম নয়। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম, তার নাম হলো ইসলাম। জোরে বল সুবহানাল্লাহ। মানব জাতির কোনো দেওয়া আপনার ধর্ম নয়, কোনো নেতা দেয়নি, কোনো আপনার রাজনীতি আপনার প্ল্যাটফর্মের নেতা দেয়নি, কোনো মাওলানা দেয়নি, মুফতি সাহেব দেয়নি, কোনো মুহাদ্দিস দেয়নি, কোনো আপনার বলে হচ্ছে পীর মাশায়েখ দেয়নি, স্বয়ং আল্লাহ দিয়েছে। মোল্লার দেওয়া ধর্ম আপনার বলে হচ্ছে চলে যেতে পারে, আল্লাহর দেওয়া ধর্ম পৃথিবীর জমিনে টিকে থাকবে, থাকবে কি থাকবে না বাবা? এর জন্য পৃথিবীর জমিনে ইসলামকে ডিলিট করতে পারেনি, আগামী তো পারবে না। এর জন্য আমেরিকার বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব জর্জ বার্নার্ড শো বলতে বাধ্য হয়েছিলেন ইংরেজি সাহিত্যের উপরে আপনার রচনা করার পরে, যিনি একটি গ্রন্থ রচনা করলেন, নাম দিলেন আপনার জেনারেল ইসলাম, ভলিউম নাম্বার 1। উনি ডাক দিয়ে বললেন, জগৎবাসীরা, পৃথিবীর জমিনে 2000 আপনার বলা হয়েছে এই 40 সালের ভিতরে মুসলমান এক নম্বর হবে। জোরে বলো সুবহানাল্লাহ। এক নম্বরে গোটা বিশ্বের মাটিতে মুসলমান এক নম্বর হবে। এখন সেকেন্ড পজিশন, 2 নাম্বার পৃথিবীতে মুসলমান আছে, কিন্তু এক নম্বরে জনসংখ্যা দাঁড়াবে মুসলমানের, সেটা হচ্ছে 2040 সালে। এদের চিন্তা ঢুকে গেছে, মুসলমানের জনসংখ্যা যদি বাড়িয়ে যায় তাহলে মুসলমানকে কি করে বন্ধ করা যাবে। এরা বলতেছে দুটার বেশি বাচ্চা হলে সার্টিফিকেট হবে না। হাসপাতালে যাওয়ার পর দুটার বেশি বাচ্চা হলে সার্টিফিকেট নাও। আল্লাহ বলছে যদি এক জোড়া আমি দিই, হ্যাঁ, বাংলাদেশে দেখলাম দেখাচ্ছে এক মা চারটে হয়েছে, কটা? প্রথমে ফার্স্ট রাউন্ডে চারটে আল্লাহ দিয়েছে, এখন দুটা মারবে আর দুটা কি করবে, জিন্দা রাখতে পারবে? মানব অধিকার আপনার জেল খাটতে হবে, দুটার সার্টিফিকেট দিবা, দুটার দিবে না হবে? হ্যাঁ, চারটে একবার আল্লাহ দিয়েছেন। এরা যদি বলে কোন রকমে একবার যদি তুই লিস, আমি আল্লাহ এক ঘন্টা যদি দিয়ে দিই কি করবি? হ্যাঁ, সার্টিফিকেট দিবে না, দিবে না? মোল্লা বলছে দুটার বেশি নেওয়া যাবে না, কারণ জনসংখ্যা যদি দুটার মধ্যে সীমাবদ্ধ রাখো তাহলে কম্পেয়ার করে ওরাও যত আমরাও তত। আল্লাহ বলছে একবার চান্স দিলেই আমি আপনার দিয়ে দিব চারটে, অসুবিধা নাই। তাহলে তোরা কি করবি?
হ্যাঁ, আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো, ও মুসলমান, পৃথিবীর জমিনে জর্জ বার্নার্ড শ ডাক দিয়ে বললেন, "If any religion has the chance of ruling over England, Europe within the next 100 year, it can only be Islam." আগামী 100 বছরের মধ্যে গোটা এই আপনার ইংল্যান্ডে নয়, ইউরোপ মহাদেশে যারা আধিপত্য বিস্তার করবে, যারা আপনার প্রভাব ফেলাবে, গোটা বিশ্বকে জয় করবে, এরা হলো মুসলমান। জোরে বল সুবহানাল্লাহ। তারা চিন্তা করেছে মুসলমানকে পশুর মতো মারবো। এরা চিন্তা ভাবনা করে ওই গাজা উপত্যকায়, প্যালেস্টাইনের মাটিতে গাজা উপত্যকায় আপনার আল্লাহর ঘর, এই মসজিদে আকসাকে কেন্দ্র করে নিরীহ মুসলমানকে যারা আপনার গুলি করে মারলো, খাবার বন্ধ করে দিল, সবুজ ঘাস ছিঁড়ে ছিঁড়ে বাচ্চারা খেয়েছে, কত কষ্ট পেয়েছে। আপনারা দেখেছেন বাবা, বাচ্চা ছেলে কেঁদে কেঁদে থাল নিয়ে আপনার ভিক্ষার ঝুলি দাঁড়িয়েছে, আপনার বলে হচ্ছে দুবড়ে ছিঁড়ে আপনার তারা খেলো, পশু পাখির মতো মেরেছে, তাদেরকে কবর দেবার মতো আপনার কোনো জায়গা হয়নি, জেসিবি দিয়ে মারলো। আল্লাহ বলল, শুনে রেখে দে, তোদের হাতে পাওয়ার আছে বলে আমি আল্লাহ ক্ষমতার মালিক, কিন্তু আমার উপরে নয়, তোদেরকে ক্ষমতা দিয়েছি বলে মুসলমানদেরকে মেরে দিবি। আমি আল্লাহ পাক তোদেরকে শায়েস্তা করার জন্য এখানে কামান যাবে না, রাইফেল যাবে না, বিমানবাহী যাবে না, এখানে কোনো পারমাণবিক বোমা যাবে না। আমি আল্লাহ দাবানল জ্বালিয়ে 30,000, 30 লক্ষেরও বেশি তোদেরকে ধ্বংস করব। লস অ্যাঞ্জেলেসে আপনার জঙ্গলে মহান আল্লাহ পাক আপনার গাছের সঙ্গে টক্কর লাগিয়ে আগুন ধরিয়ে দিল। এই আগুন চলতে লাগলো আপনার সমুদ্রের তীরে, আপনার ফাঁকা জায়গাতে যদি আগুন লেগে যায়, দমকল নিয়ে এসে একদিনে আগুন নিভিয়ে দেয়। আল্লাহ পাক বলছে, তোদের কোনো কারসাজি চলবে না, কোনো বিদ্যা কাজে লাগবে না। কত রকমের দমকল দিয়ে লস অ্যাঞ্জেলেসে পানি দিল, সমুদ্রের তীরে বাবা, পানিতে কাজ হলো না, ঠিক না বেঠিক বাবা? লস অ্যাঞ্জেলেসে এক এক করতে করতে 30 দিন পার হলো, আপনার আগুন আর আপনার ফোয়ারা থাকলো, আপনার সবুজ রঙের গ্যাস ছাড়া হলো, তবুও কাজ হলো না। আল্লাহ পৃথিবীর জমিনে লস অ্যাঞ্জেলেসের এই পৃথিবীর জমিনে খ্রিস্টানদেরকে দাদাগিরি করার জন্য 30 লক্ষর বেশি হারিয়ে দিয়েছে। মুসলমানরা তো মাটি পেয়েছে, এরা মাটিও পায়নি, একেবারে পুড়িয়ে একেবারে শেষ করে দিয়েছে। করেনি তো? করে। আল্লাহ বলে, আমার সাথে পাল্লা দিস না, যত মোল্লা এসেছিল, যারাই পাল্লা দিয়েছে, আমি আল্লাহ পাক তাদেরকে শায়েস্তা করে মুসলমানদেরকে নিষ্কৃতি দিয়েছি। যদি কেউ মুসলমানের সঙ্গে পাঙ্গা নেয়, আল্লাহ মুসলমানের সঙ্গে আছে, কিন্তু মুসলমানকে আল্লাহর উপরে ডিপেন্ড করতে।